ইয়াল্লা হাবিবি, কাম টু জেদ্দা এয়ারপোর্ট। কোনটা ভাইয়া আমরা?
Airport Jeddah, King Abdulaziz International Airport.
Jeddah, মাশাআল্লাহ, জেদ্দা এয়ারপোর্টে চলে আসছি। আর বাইরে দেখছেন না ভাই, আমার এখানে দেখে কিন্তু যে মুশকি হাসিটা মারছে, এই হাসির দাম কিন্তু কয়েক লাখ টাকা। আবার লগে কিন্তু কি একটা পেপসিও দিছে উপহার, দেখছেন না?
অবশ্যই
এটা হলো ভালোবাসার উপহার আর কি। ভাইয়ার লগে দেখেন দেশের টানে কেন, মাশাআল্লাহ।
দেশি না, দেশি দেশি ভাই, দেশি ভাইয়ের তো দেশের টানে ভালোবাসা একটা আছে না।
ভাইয়া কিন্তু ব্রাহ্মণ বাড়িয়ার লোক, আবার কেউ ভয় পাবেন না।
আপনার তো ভয়ের কিছু নাই, ব্রাহ্মণবাড়িয়ার মানুষের মন সরল, সাদা দিলে কাদা নাই,
হ্যাঁ, মন সরল। ও আল্লাহ, মাশাআল্লাহ। ভাই এখানে আসছি, আর ভাই এখানে আসছি, এখন আমাদেরকে গেটটা একটু চিনা দিতেছে, হেল্প করতেছে।
মানুষের ভালোবাসতে জানে।
ধন্যবাদ ভাইয়া একটু হেল্প করার জন্য।
আপনার ধন্যবাদ, আপনার সাথে দেখা আপনার সাথে দেখা হওয়াতে আমার অনেক ভালো লাগছে।
ও ধন্যবাদ ভাইয়া। ওকে বুঝবে, এটা সোজা বিটরে যাও। কিং, এটার নাম কি? King Abdul Aziz international airport, মানে এটা তো হলো জেদ্দা।
International airport, হ্যাঁ, Jeddah King Abdulaziz International Airport.
মাশাআল্লাহ।
আর ওই যে ওই সাইডে হলো দুইটা এয়ারপোর্ট আছে।
ওই যে এই যে দেখেন, আমি কাইসুমা এয়ারপোর্টে মানে আমার সামান বাড়ি যাবে করে আমি মাত্র সাত কিলো সামান লইছি। আর এই লোকটারে দেখেন কি সুন্দর মিটমিটটা হাসি দিতে আছে। এই ব্যাগের ভিতরে দশ কিলো, ক কিলো দেশি? দশ কিলো, টেন প্লাস, দশ কেজির তুন বেশি লইছে। অর্থাৎ কাইসুমা এয়ারপোর্টে ধরে ন, জেদ্দায় চেকে করে ন। দেখছেন না কি রাশি, মানে এরগুলো কন্যা রাশি যেটা কই এটা আর কি। আর এই মেয়ে দেখছেন ইয়ে না বারো দেশি ক কেজি? বারো কেজি। মাশাল্লাহ, দেখছেন চেহারাও দেয়া না, মানে এমন হারে চলি আছে। জেদ্দাতে তো ধরে ন, সেকে করে ন, আবার দেখা যায় যে কাইসুমা এয়ারপোর্টে গিয়া চলি আসে খুব সহজে, দেখছেন না। আর আমি বোকা, আমার ব্যাগের ভিতরে মাত্র সামান লইছি সাত কেজি, সাড়ে সাত কেজি। এটা হয়েছে না কারবারটা, দেখছেন না। যারা মনে করেন আপনার ইয়াতে এই কাইসুমার থেকে আসবেন জেদ্দা, কিন্তু সামান মনে করেন হাতে ছোটো যে ব্যাগটা আছে, এই ব্যাগটা কিন্তু এই মাফে না, ঠিক আছে না? কারো তো মাফে না, খালি হেরারাই চলিয়ে আইবেন, যা মন চাই তাহলে চলিয়ে আইবেন, কোনো কথা নাই। গো সামনের ক্যামেরা দিয়ে আসে না, হ্যাঁ মানে পিছনে ক্যামেরা লাগবে। আচ্ছা যাই হোক, বিমানের অপেক্ষা করি রে।
হুম, এরে এরে এরে
বিমান কি এটাই? মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যালো বাংলাদেশের বাসী সকল, দেখেন এই বিমান এটা দেখছেন, সাহসা করে ছুটি দিম ওই ইয়ান দিয়ে কেন আইয়ের।
এরে
এটা হলো ওই ইয়া কি Abdul Aziz, King Abdul Aziz, কি King Abdul Aziz international airport Jeddah.
King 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 Abdulaziz International Airport airport হ্যাঁ, Jeddah.
মাশাল্লাহ, দেখছেন এই কি সুন্দর বিমান সকল রয়েছে। ওই ওই একখান, এটা একখান। এ চলে আইয়ার বাংলাদেশে খালি এতদিন আপনারা কন যে বাউরে ভাইয়া আপনি অত্যদিন কোন খালি বাংলাদেশে চলে না আইয়ে না, দেখছেন না চলে আসি বিমানের কাছাকাছি।
হুম হুম
ইনশাআল্লাহ আগামীকালকে আপনাদের লগে ব্যাগের লগে যাই জুমার নামাজ উঠবো। হ্যাঁ দূর তুক্ক, কালকে কি শুক্রবার?
হুম হুম
ও কালকে তো শুক্রবার, সবার দিন শুক্রবার।
কালকে শুক্রবার না, কালকে বৃহস্পতিবার, পরশু দিন।
ভুলি যাই গই দেশে যাই খুশি বিশ্বাস যদি করেন একেবারে ফুল।
হ্যাঁ হ্যাঁ,
এই যে সামনের লোক এটা দেখেন, এই লোকটা এই ব্যাগের ভিতরে বারো কিলো সামান লইছে। কাইসুমা এয়ারপোর্ট থেকে চলি আসে পারই, আবার মনে করেন অঙ্গা জেদ্দা এয়ারপোর্টও হারে কি সুন্দর চলে যাবে, দেখছেন না।
দায়িত্ব বছর না।